আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। মেহমান যখন বাড়িতে আসে আর তাদের পছন্দের সকল খাবার তৈরি করে নিজে হাতে খাওয়াতে পারি, মনে একটা অন্যরকম তৃপ্তি অনুভব করতে পারি সেই সময়। আজকে বাড়িতে নতুন মেহমান এসেছিল একজন, তার পছন্দের জন্য লুচি সকাল সকাল তৈরি করতে বসে পড়েছি। সকালে নাস্তার জন্য আজকে লুচি তৈরি করব, তার খুব পছন্দ লুচি, এই জন্য সকাল সকাল বসে গিয়েছি। গমের আটা নিয়েছি এখানে, আর সাথে কিছুটা ময়দা মিক্স করে এখানে লুচিটা তৈরি করে নিচ্ছি। ছোটো ছোটো বল করে নিয়েছি, বেশি বড় করব না। তবে আজকে কেন জানি তাড়াতাড়ি কাজ করতে গিয়ে লুচি একটাও গোল হচ্ছিল না, সেজন্য বারবার ট্রাই করে না পেরে সহজ পদ্ধতিতে যেভাবে করে নিয়েছি। আমি এখানে একটা কৌটা টাইপের কিছু দিয়ে মুখটি যেটা থাকে সেটা দিয়ে গোল গোল করে কেটে নিয়েছি। এতে করে খুব দ্রুত আমার লুচিগুলো সবগুলো সাইজ এক একই রকম হয়েছে সবগুলোর, এবং আমি খুব তাড়াতাড়ি সবগুলো লুচি তৈরি করে নিতে পেরেছি। একা হাতে সব কিছু করে সামলাতে গেলে কেমন জানি একটু হিমশিম খেতে হয়, আর যদি মনে হয় যে টাইমটা সময় মতো সব কিছু দিতে না পারি তাহলে নিজের কাছেই জানি কেমন লাগে। এদিকে আমার যা পিঠা তৈরি করে নিয়েছিল, এইটা ছিল সকালের তার নাস্তা। মূলত আমাদের বাড়িতে দুলাভাই এসেছিলো, আমার ননদের হাজব্যান্ড, তার পছন্দের আজকে সবচেয়ে সব কিছু খাবার তৈরি করা হচ্ছে। এখানে কিছুটা লুচি তৈরি করার পরে আটা বেঁচে গিয়েছিলো, আমি সেটা দিয়ে পরোটা তৈরি করে নিয়েছি। এবার দেশি মুরগির ঝোল রান্না করা হয়, মাংস রান্না করা হয়েছিল, সেটা দিয়ে পরোটা দিয়ে একসাথে আমি খেয়ে নিচ্ছি। এবারে চলে এসেছি লুচি করতে। দুলাভাই হালকা পাতলা নাস্তা সকালে করেছিল, এই জন্য বলেছিল যে পরে লুচি খাবে, সেই জন্য একটু দেরি করেই নাস্তাটা দিচ্ছি। লুচি ভাজতে ভাজতে এখানে আমি দুপুরে রোস্ট রান্না করব, সেজন্য রোস্টের মুরগিটা আস্ত মুরগি নিয়েছি। এখানে আমাদের বাড়ির মুরগি, এটা আমার শাশুড়ি কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। এটা হচ্ছে আমি মশলাপাতি দিয়ে মেখে ম্যারিনেট করে রেখে দিব অনেকক্ষণ, লবণ আর কিছুটা গুঁড়ো মরিচ দিয়ে এটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, প্রায় এক দেড় ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এটা ভালো করে মেখে নিচ্ছি। এখানে আমার লুচিগুলো রেডি হয়ে গেছে। দেখুন লুচিগুলো কত বেশি ফুলকো হয়ে গিয়েছে এবং খুবই সফট হয়েছিল। এখানে দুলাভাইকে নাস্তা দিচ্ছি, দুলাভাই নাস্তা করছিল। আর এইখানে সাইড থেকে আমার পিচ্চি এসে তার ফুপার সাথে নাস্তা করবে <laughs> যে গিয়ে ঝামেলা করছিল, যদিও সে বেশি একটু খায়নি, অল্প একটু নিয়ে আর নেয়নি, দৌড় মেরে চলে গিয়েছিল। এরপরে বাড়ির সবার জন্য এখানে চা তৈরি করে নিচ্ছিলাম। চা ছাড়া যেন সারাদিনটাই অসম্পূর্ণ থাকে। এক কাপ চা মনে অনেক বেশি শান্তি আর ফ্রেশনেস ফিল করে। আমার মতো চা প্রেমী কে কে আছেন যাদের দিনে, আমার তো দুই বেলা না হলে চাই চলেই না, আমার দুই বেলা চা লাগে, তাও একটু একটু না, এক মগ দুধ চা লাগে। আমি লাল চা তেমন একটা পছন্দ করি না, তবে আমাকে কেউ দুধ চা যদি পরপর সারাদিনও বলে তোমাকে ভাত না দিয়ে আমি দুধ চা দিব, তুমি কি রাজি? আমি তাতে এক পায়ে কোনো চিন্তা না করে রাজি হয়ে যেতে পারবো। আমার এত বেশি চা পছন্দ। এখানে চাটা হচ্ছে, আমি অন্য পাশে চুলায় তেল গরম করে দিয়ে দিলাম, যে মুরগিটা হালকা করে ভেজে নিব, যেহেতু রোস্ট রান্না করব।
সকালের নাস্তা সব কমপ্লিট। এবার দুপুরের খাবারগুলো রেডি করার জন্য আমি এখানে চলে এসেছি। এখানে মুরগিটা প্রথমে ফ্রাই করার জন্য বসিয়ে দিয়েছি, লো আঁচে দিয়ে দিচ্ছি যেন এটা আস্তে আস্তে হয়, যেহেতু আস্ত মুরগি একটু সময় লাগবে। এখানে আস্তে আস্তে করে উলট পালট করে দিচ্ছিলাম। এটাতে ভেজে না আমি খুব একটা শান্তি পাচ্ছিলাম না, মানে কেমন কেমন জানি লাগছিল। এদিকে চাটা রেডি, আমি চাটা দিয়ে আসবো দুলাভাইয়ের জন্য, আগে দিয়ে আসতেছি। দুলাভাই চিনি ছাড়া চা পছন্দ করে, আর আমাদের বাড়ির সবাই তো চিনি খায়, প্রচুর চিনি খায়। আমিও একটু অল্প চিনি পছন্দ করি, আমি বেশি চিনি খাই না। এখানে আমি চা খাচ্ছিলাম আর নিচে কিছু খাবার দিয়েছিলাম। বিড়াল ছিল আমাদের বাড়ি, এই বিড়ালটা সবসময় থাকে আমাদের বাড়িতে, ওকে দিচ্ছিলাম। বিড়ালটাকে কিউট তাই না? আবার দেখছিলাম, আমি ভিডিও করছিলাম, সেটা আবার আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছিল। এবারে বেগুন ভর্তা করবো দুপুরবেলা, সেই জন্য বেগুন কেটে নিচ্ছিলাম। বেগুন কেটে ধুয়ে কেটে এটাকে ভাজি করতে আমি বসিয়ে দিব। সাথে কিছু আলুও কেটে নিলাম, একবার আলুটাও সিদ্ধ দিয়ে দিব, বেগুন ভর্তার সাথে দিব। বেগুন ভর্তার এই রেসিপিটা আপনারা যারা আমাকে অনেক দিন থেকেই দেখেন আমার পেজটাতে দেখতে পারবেন, আমি আগেও আপলোড করেছি বেগুন ভর্তাটা। এটা খুবই ফেমাস, আমার বাড়ির সবাই খুব পছন্দ করে, আপনারা ট্রাই করে দেখতে পারেন এই ভর্তাটা। এখানে পোলাও রান্না করব, সেজন্য এখানে সব কিছু কেটে নিয়ে পেঁয়াজ টিয়াজ মশলাপাতি দিয়ে এখানে ফ্রাই করে নিচ্ছি। চালটা আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে আপনারা যদি চার ঘন্টা আগে আধ ঘন্টা আগে সরি চার ঘন্টা ভিজিয়ে রাখেন, এতে করে চালটা পুরো ঝরঝরে হয় পোলাওটা রান্না করার পরে। পানির রেশিওটা যদি ঠিক রাখেন এবং নিয়মমাফিক পোলাও রান্না করেন তবে সাদা এবং ঝরঝরে হবে। আমার এর আগে একটা ভিডিও দেওয়া আছে আমার পেজে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন পোলাও কীভাবে বেশি সাদা এবং ঝরঝরে করবেন। টিপসগুলো খুব কাজে লাগে। পোলাও যদি সাদা আর ঝরঝরে না হয় তবে কেমন জানি মনটা নষ্ট হয়ে যায়। এখানে আমি সকালের খাবারটা খাচ্ছিলাম, আমার ওই দিন অনেক বেশি দেরি হয়ে গিয়েছিল, হালকা পাতলা এটা ওটা খেয়েছিলাম, এই জন্য আর সকালে ভাতটা খাওয়া হয়নি, তাই দেরি করেই খাচ্ছিলাম। এখানে বেগুন ভাজিটা বসিয়ে দিচ্ছি আস্তে আস্তে। ওদিকে মুরগি ফ্রাই করা হয়ে গিয়েছে, আমি সেটাও নামিয়ে নিয়েছিলাম। এখানে বেগুনটা ভেজে নিচ্ছি একে একে করে, চেপে চেপে সম্পূর্ণ তেলটা বের করে নিতে হবে। এখানে বেশি তেল না হলে তেল চিটচিটে হয়ে যাবে ভর্তাটাতে, অতিরিক্ত তেল আবার এই ভর্তায় ভালো লাগবে না। এদিকে আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে, আমি একসাথে উঠিয়ে নিচ্ছি সব কিছু। এটা দুপুরে খাওয়ার আগে আমি মেখে নিব। এই যে সবগুলো একে একে আমি সাজিয়ে নিয়েছি। দুপুরে খাওয়ার সবাই সেদিন শুক্রবার ছিল, জুম্মার নামাজ পড়ে আসার কিছুক্ষণ আগে আমি এটা মেখে নিচ্ছিলাম। এই ভর্তাটা যে এত পরিমাণ মজা লাগে আমার কাছে কি বলবো, যারা একবার ট্রাই করেছেন তারা বলতে পারবেন এটা কত যে মজা হয়। দিন অনেকগুলো তরকারি রান্না করা হয়েছিল, এখানে পাতাকপি ভাজি ছিল, পটল রান্না ছিল, মাছ ভুনা ছিল, সব কিছু মিলিয়ে মোটামুটি অনেক বেশি আইটেম করা ছিল সেদিন। এখানে আমি রোস্টটা রান্না বসিয়ে দিয়েছি। এখানে রোস্টের জন্য আদা বাটা, রসুন বাটা, বাদাম বাটা, এখানে রোস্টের মশলা সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম।
এখানে লো আছে কষিয়ে নিচ্ছি। আপনারা ভিডিওটা যত দ্রুত দেখছেন তত দ্রুত আসলে রান্না হয় না। খুব লো আছে, আমি এটা রান্না করে অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এরপরে মাংসটা এর মধ্যে দিয়ে দিয়েছি। ওই দিন আমাদের বাড়িতে কারেন্ট ছিল না, আর আমি ব্লেন্ডার করবো বিধায় অনেকক্ষণ বসে থেকে না পেরে সেই একদম দুপুরে জুম্মার নামাজ পড়ে আসার কিছুক্ষণ আগেই রোস্টটা বসিয়েছিলাম। বাকিটা না পেরে তখন ব্লেন্ডার ছাড়াই পাটাপুতাতেও না, ঢাকনা টাইপের আমাদের এদিকে একটা মশলা জার পাওয়া যায়, সেটাতেই বেটে নিয়েছিলাম। এই যে ফাইনালি দুপুরে সবগুলো রান্নার রেসিপি রেডি। এখন দুলাভাই আসবে কিছুক্ষণ পরে, তাকে খেতে দিব। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন, কার কেমন লেগেছে কমেন্টে সবাই জানাতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।